এটা জামাল উদ্দিন সিটি গার্ডেন, আপনারা দেখতেই পাচ্ছেন একদম চমৎকার একটা ছাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি উত্তরা উত্তরখান একটি বাড়ি, রেডি বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম চমৎকার একটা ছাদ। এখানে দুই কাঠা জায়গার উপরে সাড়ে ছয়তলা বাড়ি, টোটাল ফ্ল্যাট আছে এগারোটি এবং প্রত্যেকটা ফ্ল্যাট থেকে ভাড়া পাওয়ার জন্য উপযুক্ত এমন একটি চমৎকার সাজানো গুছানো বাড়ি, যেটা ব্র্যান্ড নিউ বাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাদটা দেখলেই বুঝতে পারতেছেন যে কত যত্ন সহকারে সুন্দরভাবে এই বাড়িটি করা। ভিউয়ার্স, যারা বাড়ি কিনতে যাচ্ছেন, বাড়ির ভাড়া নিতে আগ্রহী আছেন, ভাড়া পাবেন এমন একটি বাড়ি কিনতে যাচ্ছেন, নতুন বাড়ি কিনতে যাচ্ছেন ঢাকার ভিতরে, অর্থাৎ Dhaka city corporation, Uttara city কর্পোরেশনের মধ্যে পড়েছে, তাদেরকে আমি বলবো আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু লোকেশনটা আবারও বলছি, এটি পড়েছে উত্তরা উত্তরখান আটি বাড়ি বাজার, এর সাথে রাজা বাড়ি। অনেকে জানেন যে এটা জামাল উদ্দিন সিটি গার্ডেন, এখানে এই বাড়িটি অবস্থিত। যাদের দরকার তারা অবশ্যই ফোন করবেন।